Very good evening all state government and PSU employees. আমরা যেভাবে আপনাদেরকে প্রমিস করেছিলাম যে ছোট থেকে ছোট আপডেটই হোক আপনাদের রিলেটেড বা আপনাদের ফাইন্যান্সিয়ালি হোক, আপনাদের ডিএ হোক, এইট পে কমিশনই হোক, যাই হোক, আপনাদের সম্বন্ধীয় সব কিছু আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। ইয়েস, এমনই একটি গুরুত্বপূর্ণ এবং ছোট্ট একটি আপডেট উঠে এসেছে আপনাদের সম্বন্ধে, এই ভিডিওতে আপনাদেরকে আমরা জানিয়ে দেব। আর তার আগে আপনাদেরকে একটু বলে দিই, আপনারা হয়তোবা জানেন না, যারা এই চ্যানেলে প্রথমবার এসেছেন, এই চ্যানেলে আমরা গভর্নমেন্ট জব ইনফরমেশান, বিভিন্ন সরকারি চাকরির প্রস্তুতি এবং Tripura state government employees, PSU, পেনশনারদের যাই যাবতীয় ফাইন্যান্সিয়াল রিলেটেড থেকে শুরু করে অ্যাডক প্রমোশন থেকে শুরু করে যাই যাবতীয় আপডেট থাকে সব কিছু আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি। যদি আপনাদের জানার ইচ্ছুক থাকে, অবশ্যই আপনাদের জানার ইচ্ছুক থাকবে, যদি আপনি একজন গভর্নমেন্ট এমপ্লয়ি বা পিএসইউ এমপ্লয়ি বা পেনশনার হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনাল বেলটিকে প্রেস করে অবশ্যই রেখে দিন। সঠিক ইনফরমেশান, সঠিক আপডেট এই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। জাস্ট কিছুক্ষণ আগেই গভর্নমেন্টের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে এই নোটিফিকেশানটা জারি হয়েছে, যে বলা হয়েছে আপনাদের যে সেপ্টেম্বর মাসের স্যালারি, যেটা বলা হয়েছে disbursement of advance salary for employees belonging to state government oblique PSUs for the month of September 2025। যারা পিএসইউস এমপ্লয়িজ বা স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজ রয়েছেন, আপনাদের যে সেপ্টেম্বর মাসের যে স্যালারিটা, সেটা আপনারা সকলেই জানেন যে সেপ্টেম্বর মাসের 27 তারিখ থেকে দুর্গাপূজা শুরু হচ্ছে। সেই সেপ্টেম্বর মাসের স্যালারিটা যেটা আপনারা 1 অক্টোবর 2025-এ হাতে পেয়ে থাকেন, সেটাকে এই মাসেরই সেপ্টেম্বর মাসেরই 26 তারিখ আপনারা পেয়ে যাবেন ডিউ টু দুর্গাপূজা। ঠিক আছে, দুর্গাপূজা ওকেশনের জন্য সেপ্টেম্বর মাসের স্যালারিটা আপনারা অক্টোবর মাসের 1 তারিখ যেটা পেয়ে থাকেন, সেটা সেপ্টেম্বর মাসেরই 26 তারিখ পেয়ে যাবেন। তার মানে এই মাসের স্যালারি আপনারা এই মাসের 26 তারিখে পেয়ে যাচ্ছেন দুর্গাপূজার কারণে। ঠিক আছে, ছোট্ট একটা আপডেট, বাট আপনাদের জানলে অবশ্যই আপনারা খুশি হবেন। আর এতটুকুই আপডেট দেওয়ার ছিল, ছোট্ট আপডেট। আর নেক্সট আপনারা জানেন যে এই মাসেরই 19 তারিখ থেকে, মেবি 19 তারিখ থেকে বিধানসভা অধিবেশন, অ্যাসেম্বলি অধিবেশন শুরু হচ্ছে, যেখানে আপনাদের ডিয়ারনেস অ্যালাউন্স থেকে শুরু করে এইট পে কমিশন, তাছাড়া অ্যাডক প্রমোশন, তাছাড়া আর বেশ কিছু আপনাদের ফাইন্যান্সিয়াল রিলেটেড বেশ কিছু প্রস্তাব এবং ডিসিশান এই বিধানসভাতে হতে যাচ্ছে। যখন যাই কিছু ডিসিশান, ইনফরমেশান যাই কিছু বের হবে, অবশ্যই আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব এবং বিধানসভায় যা কিছু ঘটবে সেগুলো ভিডিও আকারে এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে আমরা জানিয়ে দেব। অবশ্যই আবারও আপনাদেরকে বলবো, যদি আপনি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের অল অপশন বেলটিকে প্রেস করে রেখে দিন।
তাছাড়া যদি আপনাদের এমন কেউ থেকে থাকে যে সরকারি চাকরি খুঁজছে, অবশ্যই তাদেরকেও আপনারা জানিয়ে দেবেন যে A to Z চাকরির ইনফরমেশান এবং অলমোস্ট সব চাকরিগুলোর প্রস্তুতির প্রিপারেশনের নোটস এবং প্রস্তুতি ক্লাস আমাদের চ্যানেলে হয়ে থাকে, ফ্রি ক্লাস হয়ে থাকে। অবশ্যই ক্লাসগুলো ফলো করতে অবশ্যই বলবেন। নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সকলকে বেস্ট অফ লাক। জয় হিন্দ, বন্দে মাতরম।